কখনো কি ভেবে দেখেছেন, সবচেয়ে ভয়ঙ্কর সিদ্ধান্তগুলো আসে চিৎকার থেকে নয়, নীরবতা থেকে? এই নীরবতা কি কেবল অজ্ঞানতা, নাকি এটি একটি পরিকল্পিত রাজনৈতিক কৌশল? রাজনীতিতে আমরা প্রায় বক্তব্য, প্রতিশ্রুতি আর বিতর্ক দেখি, কিন্তু আজকের ভিডিওতে আমরা কথা বলবো সেই বিষয় নিয়ে যা বলা হয় না, যা এড়িয়ে যাওয়া হয়, আর যেটা নিয়ে প্রশ্ন তুললেই চাপ নেমে আসে। নীরবতা রাজনীতিতে নতুন কিছু নয়। ইতিহাসে বহুবার দেখা গেছে, কোনো ঘটনার পর সরকারি বিবৃতি নেই, গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর এড়িয়ে যাওয়া, তদন্তের ঘোষণা হলেও ফলাফল প্রকাশ না করা। এই নীরবতা কখনো পরিস্থিতি বিবেচনা, আবার কখনো জাতীয় স্বার্থ নামেও পরিচিত। কিন্তু প্রশ্ন হলো, এই নীরবতা কাদের রক্ষা করে? রাজনৈতিক নীরবতা সাধারণত তিনভাবে কাজ করে। প্রথমত, সময় ক্ষেপণ। সময় গেলে জনমত দুর্বল হয়, আবেগ ঠান্ডা হয়। দ্বিতীয়ত, দায় এড়ানো। না বললে দায় নেই, না স্বীকার করলে অপরাধ নেই। তৃতীয়ত, আখ্যান নিয়ন্ত্রণ। নীরবতার মধ্যে অন্য ইস্যু সামনে আনা হয়, যাতে মানুষ ভুলে যায় আসল প্রশ্ন। বিভিন্ন সময় আমরা দেখেছি, গুরুতর অভিযোগ উঠলেও দীর্ঘদিন আনুষ্ঠানিক প্রতিক্রিয়া নেই, প্রতিবেদন প্রকাশের প্রতিশ্রুতি থাকলেও তা আলোচনায় আসে না, প্রশ্নকারীদের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তোলা হয়। এই প্যাটার্নগুলো কাকতালীয়, নাকি এটি একটি পরীক্ষিত রাজনৈতিক পদ্ধতি? গবেষণায় একে বলা হয় স্ট্র্যাটেজিক সাইলেন্স। নীরবতার সবচেয়ে বড় প্রভাব পড়ে সাধারণ মানুষের উপর। মানুষ বিভ্রান্ত হয়, সন্দেহ জন্ম নেয়, অবিশ্বাস তৈরি হয়। যখন প্রশ্নের উত্তর নেই, তখন গুজব জায়গা নেই সত্যের। নীরবতা তখন আর নিরপেক্ষ থাকে না, তা হয়ে ওঠে একটি রাজনৈতিক বক্তব্য। অবশ্যই সব নীরবতা ষড়যন্ত্র নয়। কিছু ক্ষেত্রে আইনি প্রক্রিয়া চলমান, কূটনৈতিক সংবেদনশীলতা, জাতীয় নিরাপত্তা। নীরবতা তখন প্রয়োজনীয় হতে পারে। কিন্তু সমস্যা হয় যখন নীরবতা নিয়মে পরিণত হয়। রাজনীতিতে সব কথা বলা হয় না, কিন্তু সব না বলা কথাও নির্দোষ নয়। একটি গণতান্ত্রিক সমাজে নীরবতারও জবাবদিহি থাকা জরুরি, কারণ যেখানে প্রশ্ন থেমে যায়, সেখানেই ক্ষমতা একতরফা হয়ে ওঠে। আজ আমরা প্রশ্ন তুললাম, আগামীকাল উত্তর আসবে কিনা তা সময় বলবে। কিন্তু প্রশ্ন তোলা বন্ধ হলে নীরবতাই জয়ী হয়।